Hardik was bowling that crucial over for us. Hats off to him to bowl that last over. You know, no matter how many runs.
বিদ্রুপ ঢেকে গেল জয়োল্লাসে, Wankhede বরণ করে নিল ঘরের ছেলে হার্দিক পান্ডিয়াকে। আইপিএল এর সময় হার্দিক পান্ডিয়াকে ঘিরে বিতর্কের ঝড় উঠেছিল। সেই সময় গ্যালারি থেকে স্লোগান ওঠে, হার্দিককে সরিয়ে রোহিতকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হোক। এবার মুম্বাইয়ে তার পারফরমেন্স পাতে দেওয়ার মতো ছিল না। মুম্বাইয়ের দর্শকদের সব রাগ গিয়ে পড়েছিল হার্দিকের উপরে। মাত্র কয়েক মাসের ব্যবধান, আবার সেই হার্দিককেই বরণ করে নিল ওয়াংখেড়ের দর্শকরা। সামনে চিৎকার করছেন দর্শকরা হার্দিকের নামে। ফাইনাল ম্যাচে হার্দিক তিন উইকেট নিয়েছেন আসল সময়ে। তার বোলিংয়েই সূর্যকুমারের সেই অনবদ্য ক্যাচ। কয়েক মাসের ব্যবধানে ওয়াংখেড়েতে বিদ্রুপ বদলে গেল জয়োল্লাসে। হার্দিক হয়ে গেলেন সোনার ছেলে। তাকে নিয়ে রোহিত শর্মার সঙ্গে সংঘাতের কথা বলা হয়েছিল, কিন্তু বার্বাডোসে দেখা গিয়েছে কাপ জয়ের পরে রোহিত স্নেহের চুম্বন করছেন হার্দিককে। ক্রিকেটই পারে অতীতের বিদ্বেষ দূরে সরিয়ে রাখতে, তাই হার্দিক আগে যা পারেননি সেটি ভুলে গিয়ে তাকেও সমানভাবে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। একটা ফ্রাঞ্চাইজি দলের হয়ে খেলা আর দেশের হয়ে সাফল্য আনা অনেক পার্থক্য, সেটা বুঝিয়ে দিয়েছে ওয়াংখেড়ের হাজার হাজার দর্শকরা।